কষ্ট।
কি বানাচ্ছে আহারে।
হুম।
এগুলো তো দেখি, বাইরে তো দেখি।
ওগুলো আমরা পাইছিলাম ওই জায়গায় দেখে।
তাই না?
সমস্যা নাই।
এই করলে কি সিলগালা করলে ওরা আসবে অফিস।
এগুলো কি করছে? খাওয়ার বাটি বাসগুলো আবার খুলে রাখছে? হ্যাঁ, এই যে দেখেন তো ছুটানো কেন? ধোয় এখানে ধোয়।
আপনি কি পোস্ট আছেন?
আমি এমনি ওয়ার্কার।
ওয়ার্কার। মানিক কেরা?
মালিক আসেন আসে।
নাম্বার দেন, নাম্বার দেন, কথা বলে।
হুম?
হুম,
রুমি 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 কে? রুমি রুমি কে?
রুমিকে
জিএম।
রুমির নাম্বার দেন।
জিমের নাম্বার নেই কার?
না, তাদের আমরা ওয়ার্কার।
এখানে মাঝে মধ্যে কাজ বাজ হয়, আমরা উপরে থাকি, রান্না বান্না করি, খাই, অল্প কয়জন। আর স্যারেরা বসেরা মাঝে মধ্যে আসে।
এই আপনারা বুঝতেছেন না বিষয়টা, বিপদে পড়বেন কিন্তু আপনারা যদি নাম্বার না দেন, সহযোগিতা না করেন।
না ম্যাডাম।
যে জিনিসগুলো বানান আপনাদের বাচ্চারা খায় না, এই সব জিনিস সব টোকায় এনে সেগুলো ধুয়ে তারপর এগুলো দিয়ে আবার ইয়ে করতেছেন। সেগুলো দিয়ে ওখানে দেখলাম ধুচ্ছেন, এর কারণটা কি? ওই মালিক পেলাম না, মালিক দেখা হলো না, মালিক কিন্তু ব্যবসা করতে পারবে না। আমরা কিন্তু রেগুলার ভিজিটে থাকবো, ঠিক আছে? মালিককে অবশ্যই বিএসটিআই থেকে যোগাযোগ করতে হবে। বিএসটিআই যেসব নিয়মকানুন দেয় সেই নিয়মকানুন মতো এই চকলেট উৎপাদন করতে হবে, ঠিক আছে? আর আপাতত কোনো কাজ চলবে না, একদম বন্ধ, কোনো উৎপাদন চলবে না। আগে আমাদের সাথে যোগাযোগ করবে, বিএসটিআই অফিসে যাবে, বিএসটিআইয়ের সাথে যোগাযোগ করবে, নিয়মকানুন শিখে আসবে এবং তাকে কিছু ক্রাইটেরিয়া দেওয়া হবে, সেটা যদি ফুলফিল করে তারপর ফ্যাক্টরি চলবে, মেশিন চলবে। একজনও মেশিন চালাবেন না, চালাবেন বলেন বিপদে পড়বেন কিন্তু আপনারা।
জি।
আর আমাদের কিন্তু লোক লেগে থাকবে, রেগুলার মনিটরিং থাকবে, কোনো মেশিন চলবে না।
আমরা এখন রেগুলার মনিটরিং থাকবে।
আগে বিএসটিআইয়ের কাছ থেকে যাবে, অনুমোদন আনবে, সব জিনিস ঘুরাই দেখাবে যে সব ঠিক আছে কিনা, তারপর করবে। ওনাকে অনেক কিছু শেখানোর আছে। আপনাদেরকে আমি ইয়া হিসাবে, ওয়ার্কার হিসেবে ছেড়ে দিলাম, চাইলে আমি প্রতিটারে জেল দিয়ে দিতে পারি, প্রতিটারে। তখন আপনারা বলবেন যে আমাদের কি দোষ, মালিক আমাদের দিয়ে করায়, আমরা ই করছি। শুধুমাত্র সেই বিবেচনায় ছেড়ে দিয়ে যাচ্ছি, বাট মালিককে যোগাযোগ করতে হবে।
মালিকের সাথে কথা বলেন, কথা বলছি।
হ্যাঁ।